নমস্কার বন্ধুরা, সবাই ঝটপট লাইভ জয়েন করো। আমার লাইভে তোমাদের সবাইকে স্বাগত। ঝটপট সবাই লাইভ জয়েন করো বন্ধুরা। অয়ন, হ্যালো বৌদি ভাই, কেমন আছো? হাই অয়ন, ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভেবেছিলাম আজকে আসবো না লাইভে, তোমার কি মন হলো, ফোনেও চার্জ নেই বেশি, অল্প কিছু টাইম থাকবো লাইভে। কেমন আছো অয়ন বলো? তারপর লিখেছ, কাল ঘুমিয়ে পড়েছিলাম তাই আসতে পারিনি। কালকে আমি আসিনি লাইভে রাত্রিবেলায়। আমি ভালো আছি, আমিও ভালো আছি অয়ন। আর কালকে রাত্রিবেলা আমি লাইভে আসিনি, কালকে দিনের বেলায় একবার করেছিলাম লাইভ, ঠিক আছে, রাত্রিবেলা আমারও আর আসা হয়নি। আজকেও আসার ইচ্ছা ছিল না, তবুও দেখলাম অল্প কিছু টাইম থাকবো লাইভে। লিখেছো হাই হ্যালো, কেমন আছো? ব্ল্যাক লিখেছো হাই হ্যালো। সুবীর লিখেছো হ্যালো হাই, কেমন আছো সুবীর?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ঝটপট সবাই কমেন্ট করো। অয়ন বলো, ঝটপট সবাই কমেন্ট করো। যারা লাইভে আছো প্লিজ একটা লাইক দিয়ে দিও। যারা লাইভে আছো অ্যাক্টিভ প্লিজ একটা লাইক দিয়ে দিও, তাহলে খুব ভালো লাগবে। हिंदी पढ़ना नहीं आता है, सॉरी भैया, हिंदी पढ़ना नहीं आता है। ঝটপট সবাই কমেন্ট করো। नमस्ते, कैसे हो? ঝটপট সবাই লাইভ জয়েন করো বন্ধুরা, ঝটপট। তারপর লিখেছো খেয়ে, তারপরে অয়ন লিখেছো খেয়েছো বৌদি ভাই? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই, খাওয়া দাওয়া হয়ে গেছে। লাইভে আসবো আসবো করে ফোন দেখতে শুরু করেছি, আর ফোন দেখলে আর লাইভে। তারপর লিখেছো বেঙ্গলি মুঝে নেই আতা হে। আচ্ছা, লিখেছো বেঙ্গলি মুঝে নেই আতা হে। আচ্ছা, একই কমেন্ট করছো কেন? এরকম বাজে কমেন্ট করো না, ভালোভাবে কথা বলো, তাহলে দেখো ভালো লাগবে। ঝটপট সবাই কমেন্ট করো বন্ধুরা। অয়ন বলো। তারপর লিখেছো বৌদি ভাই একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন না, জিজ্ঞেস করো অয়ন, কি জানার আছে তুমি বলো। কেন জিজ্ঞেস করবো না, অবশ্যই জিজ্ঞেস করবে, বলো। যারা লাইভে অ্যাক্টিভ আছো প্লিজ একটা লাইক করে দিও, ঝটপট একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও। লাইভে অ্যাক্টিভ বন্ধুদের সংখ্যা কমতে কমতে কমেই যাচ্ছে। কথা বলো সবাই, কথা বলো, খুব ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। অয়ন বলো। যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। যারা লাইভে অ্যাক্টিভ আছো প্লিজ একটা লাইক করো। বৌদি ভাই তুমি যে বলো লিখেছো বৌদি ভাই তুমি যে বলো তো ভাত খেলাম, তো ওটা কি আসলেই সিদ্ধ ভাত, আরে ওটা কি বলো তো, সিদ্ধ ভাতটা ধরো আলু ভাতের মধ্যে যেটা আছে সবজি সিদ্ধ দেয় না, আলু দেয় সিদ্ধ, কেউ বেগুন সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ওটাকেই বলা হয় সিদ্ধ ভাত, ঠিক আছে? ওটা ভীষণ টেস্টি খাওয়া, দেখবা। ওই সিদ্ধ ভাত কী করতে হবে, লঙ্কা সিদ্ধ দিতে হবে, আলু সিদ্ধ দিলে কিংবা বেগুন সেদ্ধ দিলে ওটাকে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে খাবা, দেখবা খুব ভালো লাগে। মানে এত ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না তোমার কেমন লাগবে। নমস্কার বলো। তারপর লিখেছো, ও আচ্ছা হ্যাঁ, খেয়ে দেখবা খুব খুব টেস্ট লাগবে ওইটা। আমার তো সিদ্ধ ভাত হলে আর কিচ্ছু দরকার নেই, না মাছ মাংস কিচ্ছু দরকার নেই, একটু আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, কুমড়ো সিদ্ধ হলেই ব্যাস, শান্তি একদম, খেয়েও শান্তি। যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে বন্ধুরা। যারা লাইভে অ্যাক্টিভ আছো প্লিজ একটা লাইক করে দিও। যারা লাইভে অ্যাক্টিভ আছো একটা লাইক করে দিও, ঝটপট সবাই কমেন্ট করো, কেউ কিন্তু কমেন্ট করছো না। কথা বলো, দেখো ভালো লাগবে। তুমি লিখেছো বৌদি ভাই অনেক দিন পরে তোমার নিজের কথা শুনলাম, মনটা খুব ভালো লাগে। আচ্ছা, রাত অনেক হলো না অয়ন? বাবা, 12:30 বাজতেই গেল, 2-3 মিনিট বাকি। নমস্কার। যারা লাইভে অ্যাক্টিভ আছো প্লিজ একটা লাইক করে দিও। কেমন আছো মুভি ওয়ার্ল্ড, কেমন আছো? কেমন আছো বলো। মুভি ওয়ার্ল্ড কেমন আছো বলো। সবাই ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট সবাই কমেন্ট করো, ভালো লাগবে। ঝটপট কমেন্ট করো, কথা বলো, দেখো ভালো লাগবে। ঝটপট সবাই কমেন্ট করো। তারপর লিখেছে তোমার নিজের ভাষায় কথা হবে নাকি? হ্যাঁ, কেন হবে না, একদম। হ্যাঁ, অনেকে এই ভাষায় কথা বলে আবার ব্যঙ্গ করে জানো তো, আবার অনেকে খুব ভালোবাসে, ঠিক আছে, এই ভাষায় কথা বলা শুনতে চায়, আবার অনেকে একটু ব্যঙ্গ করে।
বলো অয়ন। আবার সকালবেলা উঠতে হবে 5টার সময়, আমার মেয়েদের স্কুল আছে কালকে। তারপর লিখেছো হাই, হ্যালো, কেমন আছো? নমস্কার, কেমন আছো? রাম রাম ভাবিজি, রাম রাম। একটু আগে কি বৃষ্টি হয়ে গেল, কিন্তু বৃষ্টি হলে হবে কি, গরমটা ঠিক কমে না, গরম সে একই রকম। তারপর লিখেছো আর শুনতে খুব ভালো লাগে, একটু কও না। হ্যাঁ, কথিত হবে, তুমি কইছো, না কয়ে পারা যাবে? তুমি শুনতে চাইছো আর আমি কব না, এই হয়? কও। आप कैसे हो भाभी जी? अच्छी हूँ, आप कैसे हो भैया, आप कैसे हो? हिंदी में बोलना नहीं, माने ज़्यादा नहीं आता है, थोड़ा थोड़ा आता है। অয়ন কও কও, কয়ে ফেলো। আজকে গেছিলাম হচ্ছে কল্যাণী, ওই যে কোথায় যেন ওই জায়গাটার নাম, ঘোষপাড়ায়। আজকে আমার বড় মেয়ের এনসিসি শেষ হলো, ওখান থেকে নিয়ে আসতে গেছিলাম সকালবেলায়। তারপর লিখেছো ভালো আছি, আচ্ছা, এই তো কত সুন্দর বাংলা একদম। যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও, যারা লাইভে আছো প্লিজ একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। যারা আমার লাইভে নতুন আছো আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বেশিক্ষণ থাকবো না লাইভে। গুজরাট সে, আচ্ছা, গুজরাট থেকে আমার লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভ দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের মূল্যবান টাইমটা আমার লাইভে দিচ্ছ, আমার সঙ্গে কথা বলছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অয়ন বলো, অয়ন কও কও, কচ্ছ না কেন?
অয়ন আমার এই ভাষাটাই ভালো লাগে। বৌদি ভাই, তোমার এই হাসি খুশি মুখটাই দেখতে ভালো লাগে। অয়ন না আসলে লাইভে, লাইভটা সত্যি আমি প্রত্যেকটা লাইভে যদি না আসে অয়ন, আমি প্রত্যেকটা লাইভে মনে করি। এই পর্যন্ত প্রথমের থেকে শুরু করে আমার লাইভে এর আগে কত সবাই আসতো, কিন্তু এখন মানে কারোরই মনে নেই অয়ন ছাড়া, অয়নেরই শুধু মনে আছে। ওই চ্যানেলটা আমি হারিয়ে ফেলেছি তাই কি, অয়নেরই শুধুমাত্র মনে আছে আমাকে। অয়ন আর ওই যার একটা আছে আশিস, ওর এই দুজনার। আশিসও এই দুদিন আসছে না, কদিন আসছে না লাইভে, কিন্তু আশিসও লাইভে আসে। কিন্তু অয়ন আমাকে বলেনি শুরুর থেকে এই পর্যন্ত। আমি তো কতদিন ভিডিও করিনি, হচ্ছে তারপরে হচ্ছে লাইভে আসিনি, কতদিন মানে ভিডিওই দিইনি। আমি একদম ইউটিউবে আসতেই মন চাইতো না, এরকম পরিস্থিতি হয়ে গেছিলো। যাই হোক, বেশিক্ষণ থাকবো না লাইভে, ঠিক আছে? রাতও অনেক হয়ে গেছে, আমাকে আবার সকালবেলায় উঠতে হবে, মেয়েদের স্কুল আছে। এই দেখো 33 হয়ে গেছে, এই তো আর 2 মিনিট থাকবো লাইভে। যারা লাইভে আছো ঝটপট একটা লাইক করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আজকে একটা মাত্র লাইক হয়েছে লাইভে, আর কি করা যাবে। লাইকটা মনে হয় অয়ন দিয়েছে। তবে ভাবি জি आप मुझे बंगाली শিখা দো। হ্যাঁ, আমার লাইভে আসবা, এই আমি কথা বলছি, এই দেখ মানে এই বলাটা শুনে শুনেই তুমি শিখে যাবা, ঠিক আছে? বাংলা তবে লাইক হো গয়া হে। Thank you, thank you, thank you ভাইয়া। বেশিক্ষণ থাকবো না লাইভে, তুমি আমার লাইভে আসবা, আমি যে বাংলা কথা বলছি তুমি আস্তে আস্তে শিখে যাবে বাংলা কথা। আর যারা জানো তো বাংলা জানে না, তাদের মুখে বাংলা শুনতে আরও বেশি ভালো লাগে। আমি যখন আমার হাজব্যান্ডের সঙ্গে দিল্লি ছিলাম, তখন ওইখানে একজনা ছিল পাহাড়ি, ঠিক আছে, তারা ও শুধু বলতো যে বাংলা শেখাও, বাংলা শেখাও। ওকে বলতাম, ও বলতে পারতো না, কিন্তু ও যেটুকু আধো আধো ভাষায় বলতো না, এত ভালো লাগতো ওর মুখে শুনতে, ঠিক আছে, ভীষণ ভালো লাগতো। বাঙালির থেকে নন বাঙালিদের মুখে বাংলা ভাষাটা, বাংলা কথা শুনলে আরও বেশি ভালো লাগে। ওরা মানে পুরোপুরি ভালোভাবে বলতে পারতো না, তবুও চেষ্টা করতো, কিন্তু খুব সুন্দর শোনা যেত ওর মুখে। ঠিক আছে অয়ন, আর বেশিক্ষণ থাকবো না।
দাদা ভাই, ভাইয়া, বেশিক্ষণ থাকবো না লাইভে, এখনও লাইভ ছেড়ে দেবো, কারণ সকাল সকাল কালকে উঠতে হবে, মেয়েদের স্কুল আছে, ঠিক আছে। রাতও হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, দেখো 12টা 35 বেজে গেছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। অয়ন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। ঠিক আছে অয়ন, গুড নাইট, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার লাইভে এসো, ঠিক আছে। অয়ন তো, অয়ন কোথায় গেলে? भाभी जी, आपका बंगाली मुझे আচ্ছা, হ্যাঁ, ভালো লাগে বাংলা ভাষা, বাংলা কথা। হ্যাঁ, তুমিও শিখে যাবা, আমার লাইভে আসবা, আমি এই যে কথা বলছি, তুমি মানে তুমি বোঝো, ঠিক আছে, বলাও শিখে যাবা। তুমি যতক্ষণ বোঝো বলাও শিখে যাবা। গুড নাইট। তারপরে লিখেছো অয়ন, তুমি বিশ্বাস করবে না বৌদি ভাই, তুমি যখন লাইভে আসতে না, ভাবতাম তোমাকে একটা চিঠি লিখে জানাবো তোমাকে কি, তোমার কি প্রবলেম হয়েছে, একটা চিঠি লিখে জানবো যে তোমার কি প্রবলেম হয়েছে। আসলে দেখো কি জানো তো, মনের মধ্যে একটু শান্তি ছিল না জানো তো, এত ক্রাইসিসের মধ্যে গেলে, এত দুর্ঘটনার মধ্যে গেলে, এক একটার পর এক একটা রাম রাম জি, এক একটা দুর্ঘটনার মধ্যে গেলে তখন কি আর ভালো লাগে বলো? তখন কিচ্ছুই ভালো লাগতো না, পাগলের মতো লাগতো পুরো। তো কদিন পুরো পাগলের মতো হয়ে গেছিলাম, খাওয়া দাওয়া ঘুম কিচ্ছু ছিল না, বিশ্বাস করো। মানে সে কী পরিস্থিতি, এটা মানে কাউকে বলে বোঝাতে পারতাম না, ঠিক আছে। তারপর লিখেছো কিন্তু তোমার ঠিকানা তো ঠিক জানি না। এই তো আমি এসেছি তো, আর ঠিকানা দরকার নেই। ঠিক আছে অয়ন, আর বেশিক্ষণ থাকবো না, দেখো 17 মিনিট হয়ে গেছে, ঠিক আছে 20 মিনিট পর্যন্ত থাকি, আর 3 মিনিট থেকে তারপর লাইভ বন্ধ করে দেবো। তো কী জানো তো, বেশি রাত করে ঘুমালে না সকালবেলা আর ঘুম ভাঙতে চায় না, তখন ভীষণ প্রবলেম হয়। ওদের টিফিন করে দেওয়া, ওদের গুছিয়ে দেওয়া, চুল টুল বেঁধে খাইয়ে দিয়ে ভীষণ প্রবলেম হয়ে যায় একটু তাড়াতাড়ি না উঠলে। ওই জন্য একটু তাড়াতাড়ি ঘুমানোর প্রয়োজন।
ঠিক আছে, শুভরাত্রি। হ্যাঁ অয়ন, শুভরাত্রি ভাইয়া। রাম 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 জি লিখেছ, রাম রাম, শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের লাইভে এবার এসো। এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, এ পর্যন্ত লাইভ, এবারে লাইভ শেষ করছি। অয়ন, বাই বাই, কালকে আসার চেষ্টা করব। ঠিক আছে। ও বাবা, এত গরম।